সুপ্রিয় ভিউয়ার, দূর্লভ পুর মাঠের সেমিফাইনালে চার নাম্বার সামের দৌড়টি নিয়ে চলে আসলাম।
চার নাম্বার সামের সেমিফাইনাল দৌড়টি কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে।
এখানে অংশগ্রহণ করেছে মেসি, শাপলা এবং তাসকিন বাংলা।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া চার নাম্বার সামের সেমিফাইনাল।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে সেমিফাইনালের চার নাম্বার সামে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা শুরু হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি মেসি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে শাপলা আর তার পিছনে আছে তাসকিন বাংলা।
দেখা যাক এই চার নাম্বার সামের সেমিফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষমেশ বিজয়ের শেষ হাসি হাসে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar Tv subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা এখনো দেখতে পাচ্ছি মেসি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে শাপলা ঘোড়াটি আর তার পিছনে আছে তাসকিন বাংলা।
মেসি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে শাপলা, তার পিছনে আছে তাসকিন বাংলা।
দেখা যাক শেষ পর্যন্ত মেসি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে শাপলা বা তাসকিন বাংলা নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হবে আমার মনে হচ্ছে শেষ দিকে। দেখা যাক শাপলা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা এবং কিছুটা এগিয়ে গেল শাপলা।
শাপলা ঘোড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, উঠে যা উঠে গেল উঠে গেল সাব্বির সোয়ারের শাপলা ঘোড়াটি।
দেখা যাক শাপলা শেষ পর্যন্ত এগিয়ে থেকে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে মেসি এবং তাসকিন বাংলা নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে মাথা বাড়ানো আছে শাপলা ঘোড়াটি আর ডান দিকে আছে মেসি। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক সমান তালে দৌড়াচ্ছে দুটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কারিশমা কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করে মেসি ঘোড়াটি কিছুটা এগিয়ে গেল ডান দিকে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে শাপলা। দেখা যাক মেসি এগিয়ে আছে, মেসি এগিয়ে আছে, মনে হচ্ছে সমান তালে পা ফেলছে দুটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত মেসি না শাপলা কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, আর পিছনের ঘোড়া তাসকিন বাংলাকে দেখাই যাচ্ছে না। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে, ফাইনাল চক্কর শুরু হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইনাল চক্করে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি এগিয়ে থেকে এই চার নাম্বার সামের সেমিফাইনালে বিজয় অর্জন করে এবং এই বিজয়ের মধ্য দিয়ে বিকেল বেলার ফাইনালে তিন নাম্বারে চলে যায়। দেখা যাক কোন ঘোড়াটি বিকেলবেলা ফাইনালে তিন নাম্বার সামে দৌড়ায়। দেখা যাক হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা, সমান তালে পা ফেলছে দুটি ঘোড়া, সমান তালে পা ফেলছে। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত মেসি ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং শাপলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
মেসি বিজয়ী, শাপলা দ্বিতীয়।